সঠিক নিয়মে দারাজের 11.11 ক্যাম্পেইন থেকে 11 টাকা ডিলের প্রোডাক্ট কীভাবে কিনবেন, তো সেই প্রসেসটি আজকের এই ভিডিওতে দেখাবো। তো এখান থেকে আপনি 11 থেকে 1111 টাকা ডিলের প্রোডাক্ট নিতে পারবেন এবং এখান থেকে আপনি 11 টাকায় দামি দামি প্রোডাক্ট নিতে পারবেন, যেমন টিভি, ফ্রিজ, এসি এবং বিভিন্ন দামি দামি প্রোডাক্ট কিনতে পারবেন। এবং এই প্রোডাক্টগুলো কখন দিবে এবং প্রোডাক্টের লিঙ্ক কোথায় পাবেন, তো সম্পূর্ণ প্রসেস এই ভিডিওতে দেখিয়ে দিব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো welcome back. তো ফার্স্ট অফ অল আপনাকে যে কাজটি করতে হবে, আপনার দারাজ অ্যাপ্লিকেশনে চলে যেতে হবে। তো এখান থেকে জাস্ট আমি দারাজ অ্যাপটি ওপেন করলাম। তার আগে অবশ্যই আপনার দারাজে অ্যাকাউন্ট খোলা থাকতে হবে। দারাজে কীভাবে অ্যাকাউন্ট খুলতে হয় তো সেই সম্পর্কে চ্যানেলে ভিডিও আছে, তো ভিডিওর লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। এখন দেখে দিচ্ছি দারাজ থেকে 11 টাকা ডিলের প্রোডাক্ট কীভাবে কিনবেন। তার জন্য আপনার দারাজ অ্যাপে আসবেন। আসার পর উপরে যে ব্যানার দেখতে পাচ্ছেন, এখানে দেখতে পাচ্ছেন 11 টাকা ডিলস লেখা রয়েছে। তো এখান থেকে জাস্ট 11 টাকা ডিলস এই ব্যানারে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এরকম একটি পেজ পেয়ে যাবেন। তারপরে এখান থেকে দেখতে পাচ্ছেন নিচের দিকে 11 টাকা ডিলস লেখা রয়েছে। তো এখান থেকে জাস্ট আপনি 11 টাকা ডিলস এখানে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর এখানে এরকম একটি পেজ পেয়ে যাবেন। এরপর এখান থেকে উপরে দেখতে পাচ্ছেন 11 টাকা ডিলস, তারপরে দেখতে পাচ্ছেন 111 টাকা ডিলস রয়েছে, তারপর 1111 টাকা ডিলস, তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন 11,111 টাকা ডিলসের প্রোডাক্ট রয়েছে। তো এখান দেখতে পাচ্ছেন নিচে প্রোডাক্টগুলো রয়েছে। তো এই প্রোডাক্টগুলো আপনাকে আগে থেকে এখান থেকে কাট করে রাখতে হবে। তার জন্য এখান থেকে অ্যাড টু কার্টে ক্লিক করে এই প্রোডাক্টগুলো আপনি কাট করে রাখবেন। তো দেখিয়ে দিচ্ছি এখন কিভাবে এই পণ্যগুলো আপনার অর্ডার করতে হয়। এর জন্য এখান থেকে দেখতে পাচ্ছেন যে 11 টাকা দেখতে পাচ্ছেন একটি এলইডি টিভি রয়েছে। তো জাস্ট আপনি এখানে ক্লিক করবেন। তো ক্লিক করার পর নিচের দিকে দেখতে পাচ্ছেন আপনার অ্যাড টু কার্ট লেখা থাকবে। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে অ্যাড টু কার্ট লেখা রয়েছে। তো এখান থেকে জাস্ট আপনি পণ্যগুলো অ্যাড টু কার্ট করে রাখবেন যে প্রোডাক্টগুলো আপনি নিতে যাচ্ছেন। যখন আপনার 11 টাকা ডিলের লাইভ শুরু হবে তখন আপনি জাস্ট এখানে অ্যাড টু কার্টে ক্লিক করে জাস্ট আপনার পণ্যগুলো অর্ডার করতে পারবেন। তো এখন দেখে দিচ্ছি কীভাবে পণ্যগুলো অর্ডার করতে হয় সঠিক নিয়মে। তার জন্য জাস্ট এই পেজে আসবেন। তো আসার পর আপনি যে পণ্যটি নিতে চাচ্ছেন তো সেই পেজের উপর ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখানে যখন লাইভ শুরু হবে তখন আপনার এরকম থাকবে না, তখন আপনার এখানে অ্যাড টু উইশ লিস্ট লেখা থাকবে। তখন আপনি কী করবেন, জাস্ট এখান থেকে ব্যাক করবেন, আবার এই পণ্যতে ঢুকবেন, আবার ব্যাক করবেন, এই পণ্যতে ঢুকবেন। তারপর এখান থেকে একসময় দেখতে পাবেন বাই নাও লেখা চলে আসবে। তো যখনই বাই নাও লেখা চলে আসবে তখন আপনি এখান থেকে বাই নাওয়ে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর আবার বাই নাওয়ে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখান থেকে জাস্ট আপনি প্লেস অর্ডার ক্লিক করে দিবেন, তাহলে আপনার পণ্যটি অর্ডার হয়ে যাবে। তো আপনার অবশ্যই যখন লাইভ শো হবে সাথে সাথেই আপনার অর্ডার করতে হবে, তাহলে কিন্তু আপনি পণ্যটি পাবেন, না হলে কিন্তু আপনার পণ্যটি পাবেন না। তারপর এখান থেকে প্লেস অর্ডার ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখান থেকে আপনি জাস্ট পেমেন্ট করে দিবেন, তাহলে আপনার পণ্যটি অর্ডার হয়ে যাবে। তো এইভাবে আপনার 11 টাকা ডিলের পণ্য অর্ডার করতে হয়। তারপর আপনি যদি 111 টাকা ডিল নিতে চান তাহলে সেটার উপর ক্লিক করবেন। তো ক্লিক করার পর সেমভাবে আপনি এখান থেকে অর্ডার করতে থাকবেন। তো অবশ্যই এই প্রোডাক্টগুলোর স্টক একদমই সীমিত থাকে, তার জন্য আপনার দ্রুত অর্ডার করতে হবে, তাহলে আপনি নিতে পারবেন, না হলে কিন্তু এই প্রোডাক্টগুলো আপনি পাবেন না। তো এইভাবে আপনার দারাজের 11 টাকা ডিলের প্রোডাক্ট অর্ডার করতে হয়। তো এখন থেকে দিচ্ছি এই পণ্যগুলো কখন দেওয়া হবে, অর্থাৎ কখন লাইভ হবে, তো সেই সময় কীভাবে জানবেন। তার জন্য উপরে দেখতে পাচ্ছেন এরকম ব্যানার থাকবে। তো আপনি জাস্ট এই ব্যানারে ক্লিক করবেন। তো 11.11 ক্যাম্পেইন আসার পর এই ব্যানারে ক্লিক করার পর এইখানে নিচের দিকে দেখতে পাচ্ছেন এই যে সময় দেওয়া রয়েছে।
তো এখানে দেখতে পাচ্ছেন আপনার 11 নভেম্বর থেকে আপনার 21শে নভেম্বর পর্যন্ত এখানে আপনার ক্যাম্পেইনটি চলবে। দেখতে পাচ্ছেন এখানে সময় দেওয়া রয়েছে এবং কোন সময় আপনার লাইভ হবে তো সেটাও দেওয়া রয়েছে। তো এভাবে আপনি জানতে পারবেন দারাজ 11 টাকা ডিলের প্রোডাক্ট কোন সময় লাইভ হয়। এছাড়াও আপনার আরও একটি মাধ্যম রয়েছে, সেটি হলো ফেসবুক পেজের মাধ্যমে, অর্থাৎ দারাজ যে ফেসবুক অনলাইন শপিং পেজ আছে তো সেই পেজে চলে যাবেন। তো সেখানেও আপনার দেখতে পাবেন এরকম একটি পোস্ট দেওয়া হবে যখন আপনার দারাজের পেজে লাইভ হবে। তো আপনি জাস্ট কী করবেন, সেই পোস্টে ক্লিক করবেন। তো ক্লিক করার পর উপরে যে সিমোর আছে তো সিমোরে ক্লিক করে এখানে দেখতে পাবেন একটি লিঙ্ক দেওয়া থাকবে। জাস্ট আপনি লিঙ্কে ক্লিক করে সরাসরি আপনার দারাজ অ্যাপে চলে আসবেন। এরপর আপনি সেখান থেকে 11 টাকা ডিলের প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। তো 11 টাকা ডিলের প্রোডাক্ট অর্ডার করার জন্য আরও একটি মাধ্যম হলো, সেটি হলো টেলিগ্রামের মাধ্যমে। তো এই ভিডিও ডিসক্রিপশনে একটি টেলিগ্রাম দিয়ে দিব, তো অবশ্যই আপনি টেলিগ্রামে জয়েন হয়ে থাকবেন, সেখান থেকে আপনি অর্ডার করতে পারবেন। তো এই ছিল প্রসেস কীভাবে দারাজের 11 টাকা ডিলের প্রোডাক্ট অর্ডার করতে হয়।